তাই না? হয়েছে, আদর করতে হইব না, আর করতে হইব না আদর। অনেক হয়েছে আদর, অনেক আদর হয়েছে, অনেক আদর হয়েছে। হ্যাঁ, কোলে নিয়েছি না একবার, এই জন্যই দেন আবার কোলে ওঠার জন্য পাশে এসে দাঁড়িয়ে রয়েছে। ওই এদিকে এদিকে তাকায় সালাম দিচ্ছে একটা সবাই রে, তাকে আদর করতে হইব না। চলো, এদেরকে আমি আনছিলাম প্রায় 3 দিন বয়সী যখন, তখন আনছিলাম। তখন এর থেকে প্রায় আজকে 1 বছরের মতো আমার কাছে 7টা আনছিলাম। তো ব্যয়বহুল খরচ দেখে আমার মা বাকিগুলো বিক্রি করে দিছে, এর মধ্যে 2টা আবার খাইয়েও ফেলছে, আর বাকি দুজন রেখে দিছে, একটা ছেলে একটা মেয়ে। সাহেব হচ্ছে এটা, ওই সাহেবেরই ওখানে। আমি খের কাটবো তো, সর সর সর, খের কাটবো, তাই খের কাটবো। মাথা দায়ের তলে হলে দুই টুকরো হয়ে যাব। গা চুলকে দিতেছে, শরীর চুলকে দিতেছে। আসলে মায়া জিনিস। কিছুদিন গত কয়েক দুই দিন আগে মনে হয় একটা বিড়ালের পোস্ট করছিলাম, আমার বোন আনছিল। যে খাটের মধ্যে ছোট বাচ্চা ছেলেরারে উঠতে দেয় না, প্রস্রাব করে দিব, অথচ সেই খাটের মধ্যে নিয়ে বিলাই শোয়াই রাখছে। এই হচ্ছে মায়া। আমিও আসলে এদের মায়া থেকে তাড়াতাড়ি বঞ্চিত হইতে হবে। তার কারণ হয়েছে রাজা হাঁস তো প্রচুর খায়, জানেন আপনারা সবাই। তো ডিম যেহেতু বসাইছে, সবগুলো ডিম নষ্ট করে দিছে। আমার মা সেইটা কইতেছে এগুলো সব বেচে দিছে। এই যে মায়া, এটা থাইকা যাবে, হয়তো কয়েকদিন অনেক কষ্ট লাগবো। আমার তো রাইগে বলছে সেইটা দিব, ইয়া আমার তো রাইগে বলছে বেচে দিব, কিন্তু কষ্ট তো ওনার লাগবো, কারণ 1 বছর ধরে উনিও ফালছে এগুলারে। এই সরো সরো, আদর করতে হইব না, সরো। তাই না, কাটতে হইব তো, এগুলো কাটতে হইব তো, এগুলো কাটতে হইব তো। যদি মাথা এটা নিচে পড়ে দুই টুকরো হয়ে যাবো, মাথা এটা নিচে পড়লে দুই টুকরো হয়ে যাবো। তাই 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 না? হয়েছে, আদর করতে হইব না, আর করতে হইব না আদর। অনেক হয়েছে আদর, অনেক আদর হয়েছে, অনেক আদর হয়েছে। হ্যাঁ, হয়েছে। হুম, যা যা, এবার হয়েছে হয়েছে।
কানে ধরে তো খাসালত হয়ে গেছে। আমি যদি চিল্লানি দিই, আমার সাথে সাথে চিল্লানি দিব। এ এ হচ্ছে মায়া ভাই, এ হচ্ছে মায়া। খের কাটার প্রায় শেষ দিকে, শেষ অংশে। তো ভিডিওটা যারা যারা দেখছেন মতামতগুলো জানাবেন আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।